আমার এই ভিডিওটি হচ্ছে যারা সৌদি আরবে যাবেন, কাজের বিষয়ে যাবেন, তাদের জন্য আমার এই ভিডিওটি। আপনারা যারা সৌদি আরবে যাবেন তারা হচ্ছে অনেকেই একটি পাসপোর্ট করার পর যখন মেডিকেল করেন, মেডিকেল করার ক্ষেত্রে আপনি আনফিট হয়ে যান। তো সেক্ষেত্রে কি করেন, এই পাসপোর্ট দিয়ে তো আর আপনি সৌদি আরবে যেতে পারবেন না, কারণ আপনি এটি দিয়ে হচ্ছে মেডিকেল আনফিট হওয়া। তো আপনার কি করতে হয়, সাধারণত হচ্ছে আপনার এই পাসপোর্টটি চেঞ্জ করে আর কয়েকটি পাসপোর্ট করতে হয়। আমিও আমার যখন কোনো যাত্রী আপনার ভুলক্রমে আনফিট হয়ে যেত কন্ট্যাক্ট মেডিকেল ছাড়া, মেডিকেল আনফিট হওয়ার পর কি করতাম, আমি আরও দুই একটা পাসপোর্ট বানিয়ে এরপর হচ্ছে আমি মেডিকেলে পাঠাতাম। পাঠানোর পর মেডিকেল ফিট দিয়ে দিত অথবা কন্ট্যাক্ট মেডিকেল করে নিতাম। তো এটা আর হচ্ছে না। বর্তমানে আপনি যখন মেডিকেল করবেন, এখন পাসপোর্টের সাথে আপনার যে এনআইডি ব্যক্তিগত নাম্বারটি থাকে, 17 ডিজিটের যে নাম্বারটি, 12-13 ডিজিটের যে নাম্বারটি, সেটি সহ পাসপোর্ট সহকারে আপনার মেডিকেল সার্ভারে ওরা এন্ট্রি করে নেয়। যার কারণে আপনি আরও কয়েকটি পাসপোর্ট করবেন, সেই পাসপোর্ট দিয়ে আবার যখন মেডিকেল আনফিট হওয়ার পর মেডিকেল করতে যাবেন, আপনার ওই পাসপোর্টের সাথে এনআইডিটা চেক দিবে যে আপনি পূর্ববর্তীতে কোনো আপনার আনফিট আছে কিনা। তো আপনারাও সাবধানতা অবলম্বন করবেন এবং কন্ট্যাক্টে যত সম্ভব, এটা যেহেতু দিনকে দিন আরও সমস্যার মধ্যে, জটিলতার মধ্যে বেড়ে গেছে, তাহলে হচ্ছে আপনি হচ্ছে কন্ট্যাক্ট মেডিকেলের মাধ্যমে যাবেন। কন্ট্যাক্ট মেডিকেল করলে আপনার জন্য সুবিধা হবে। কন্ট্যাক্ট মেডিকেলে যদি কোনো ইনফরমেশন লাগে, কোনো গাইডলাইন লাগে, সেক্ষেত্রে আমাকে জানতে পারেন ইনশাল্লাহ।
এই ইমন কই? আচ্ছা ঠিক আছে।